আপনি দিদির এত কাছে যাবেন না। দাদা যদি এসে আপনাকে দেখে আপনি কালো রং নিয়ে না ভেবে ওর সাথে এভাবে।
আমি বুঝেছি, আমার মেয়ে আমাকে বুঝিয়ে দিয়েছে যে কালোই জগতের আলো।
মা,
এ কি, তুমি উঠে দাঁড়ালে যে? ঠিক আছে তুমি এখন?
সত্যি তো মেয়েটাকে প্রতি মুহূর্তে কত নাটক করে যেতে হচ্ছে, এত কিছুর মধ্যে পড়াশোনাটা হবে কি করে?
আমার মনে হয় আমি এখন ঠিক আছি।
মনে হয়? মনে হয় মানে এ আবার কেমন কথা?
আর একে ঘাঁটাস না সূর্য, অন্যদিকে মন দে।
ইয়ে মানে এদের তো মা চলে গেছে।
মা বলছি, যে মহিলা বাইরে আউট হাউসে রয়েছেন, কাজ করতে এসছেন, ওনার ফোন নাম্বার আছে? তালা ঝুলিয়ে বাচ্চাদেরকে রেখে কোথায় চলে গেছে? আমি ওনাকে একটা ফোন করবো, ফোন নাম্বারটা দাও তো আমার। আচ্ছা, এইভাবে বাচ্চাদের ছেড়ে কোথায় গেছে বলো তো?
ও, আমার মাথা থেকে একেবারে বেরিয়ে গেছিল, আমি বলতেই ভুলে গেছিলাম, ও তো চলে গেছে।
হ্যাঁ, কি বললে? মা নেই? রূপাদের মা চলে গেছে? কখন? এবার আমাদের কি হবে?
সত্যি তো ওদের এখন কি হবে, খুব চিন্তার ব্যাপার। দেখো, বাবা তো ওদের ছেড়ে চলেই গেছে, এখন মাও চলে গেল, তাহলে ওদের কে দেখবে?
জানি না, তবে কিছু একটা তো ভাবতে হবে ওদেরকে নিয়ে। দেখি অন্য কোথাও ব্যবস্থা করতে পারি কিনা।
মা, অন্য কোথাও না, ওরা এখানেই থাকুক।
সূর্য, তুমি এই কথা বলছো?
হ্যাঁ মা, বাবা মা না থাকলে কি করা যাবে, ওরা এখানেই থাক।
হ্যাঁ, তুমি যখন চাইছো তখন ওরা এখানেই থাকুক। আমি তোমার ইচ্ছেকে কোনোদিনও ফেলিনি, তুমি তো জানো, ওরা এখানেই থাকুক, এখানেই থাকুক।
হ্যাঁ মা, ওরা এখানে থাকুক, পড়াশোনা করবে। যাই হোক দীপান্বিতা, তুমি তোমার অ্যাড্রেসটা একটু বলো, তোমাকে ড্রপ করে দিয়ে আসি আমি।
Thank you সূর্য, তুমি আমার জন্য অনেক করেছো। আমি ঠিক চলে যেতে পারবো।
Anurager Chhowa সোম থেকে রবি রাত 9:30টায় Star Jalsha।